আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ডক্টর ইউনূসের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সেখানে অনেক ছাত্র যোগদান করেছেন উপদেষ্টা হিসাবে, বিশেষ করে তিনজন, মাহফুজ আলম, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। এরা ছাত্রদের প্রতিনিধি। এখন মাহফুজ আলম তিনি শপথ গ্রহণ করেই তিনি বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেললেন এবং অনেকে অভিযোগ করেছেন যে তিনি যে শপথ নিয়েছেন, শপথ ভঙ্গ করেছেন, সংবিধান মানেন নাই। এবং এই প্রক্রিয়ায় এখন বিভিন্ন জায়গা থেকে বঙ্গবন্ধুর ছবি নামানো শুরু হয়েছে। এবং গতকাল বুধবার আমরা দেখলাম চায়না দূতাবাস, বাংলাদেশ দূতাবাস, সেখান থেকেও বঙ্গবন্ধুর ছবি নামানো হয়েছে। এখন এই যে আমাদের যে একটা সংস্কৃতি, যেমন শেখ হাসিনার আমলে দেখা যায় যে একদম ইউনিয়ন পরিষদের একজন কেউ একটা পোস্ট পাইলো, দেখা যায় ওই টুঙ্গি পাড়া ছুটে যেত ফুল নিয়ে, শেখ মুজিবের মাজারে ফুল দিতেন, ঠিক আছে। কিন্তু এখন বাতাস আবার ঘুরে গেছে। এখন দেখা গেল মাহফুজ আলম, তারপরে আরো যারা আছেন আসিফ মাহমুদ, তারা দেখা গেল টাঙ্গাইলে ছুটে গেছেন। সেখানে গিয়ে তারা ওই ভাসানী, মাওলানা ভাসানীর কবর জিয়ারত করেছেন এবং সেখানে একটা অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন। তো এখন তারা অনেকে মনে করছেন যে এরা এখন ভাসানীর দিকে ঝুঁকতেছে কিনা বঙ্গবন্ধুকে বাদ দিয়ে। মাহফুজ আনাম আলম সরি মাহফুজ আলম কয়দিন আগে, মানে তিনি বলছেন, গতকালই বলছেন যে বঙ্গবন্ধুর একাত্তর পর্যন্ত তারা তারা স্বীকার করেন তার গৌরবোজ্জ্বল ইতিহাস, কিন্তু একাত্তর পরবর্তী তার কর্মকাণ্ডে তা তারা সমালোচনা করেছেন। এবং গতকাল তিনি ভাসানীকে অনুপ্রেরণা হিসাবে উল্লেখ করেছেন এবং বলছেন যে ভাসানীর যে স্বপ্ন ছিল সেটা বাস্তবায়ন করা হবে। আর উপদেষ্টা আসিফ মাহমুদ বলছেন যে ভাষাই ভাসানী যে লড়াইয়ের পথ দেখিয়েছেন, তার ভাষাতেই তিনি বলতে চান যে সংগ্রামের পথ এখনো শেষ হয় নাই। তো এখন প্রশ্ন উঠেছে যে এখন তারা কি চাচ্ছে যে বঙ্গবন্ধুকে বাদ দিয়ে সেখানে ভাসানীকে বসাইতে? এর আগে উপদেষ্টা নাহিদ ইসলাম বলছেন যে এই স্বাধীনতা যুদ্ধে শুধু বঙ্গবন্ধু নয়, অনেকের অবদান আছে এবং তিনি নামও উল্লেখ করেছেন অনেককেই। এবং কেউ কেউ মনে করেন তারা একটা টার্গেট হয়তো নিয়েছে যে জাতির পিতার বদলে সেখানে চার মানে জাতীয় নেতা ঘোষণা করতে পারে তারা, সেখানে ভাসানী থাকতে পারেন, সোহরাওয়ার্দী থাকতে পারেন, শেরে বাংলা থাকতে পারেন, এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও থাকতে পারেন। তবে এখানে প্রশ্ন আছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা রাখতেও পারেন, নাও রাখতে পারেন।
এখন বঙ্গবন্ধুকে বাদ দিতে পারে তারা, হ্যাঁ, সেখানে হয়তো অনেকে মনে করেন আবার তাজউদ্দিনকে ঢুকিয়ে দিতে পারে, কারণ তাজউদ্দিনের ছেলে মেয়ে তারাও মোটামুটি মুভমেন্ট করতেছে বিষয়টা নিয়ে, যে তারা বলছে না অবশ্য যে বঙ্গবন্ধুকে বাদ দিতে, তারা বলছে যে ন্যায় বিচার হয় নাই, যার থেকে চার নেতাকে মানে অবজ্ঞা করা হয়েছে সেরকম। তো এখন কেউ কেউ আবার বলতেছেন যে এই তালিকা দীর্ঘ হইতে পারে, সেখানে সৈয়দ নজরুল ইসলাম, মনসুর আলী, কামরুজ্জামান এদের নাম আসতে পারে, এমনকি জেনারেল উসমানী, জিয়া, হ্যাঁ, মেজর জলিল, একদম কর্নেল তাহের পর্যন্ত কাউকে কাউকে তারা ইনভলভ করতে পারে। মানে এটা অবিশ্বাস্য, মানে অবিশ্বাস করার কিছু নাই। এখন জাতির পিতার যে বাতাস, এইটা তো বিভিন্ন দিকে মোড় নিতেছে। এখন সত্যিকার বলতে গেলে যে আমাদের দেশে যে সাধারণ মানুষ, যারা গ্রামে কৃষক, শ্রমিক, এদের এগুলাতে কিছু যায় আসে না। কে জাতির পিতা, কে জাতির ভ্রাতা, কে মাতা, তারা ঠিক মতো খাইতে পায় কিনা, তার বাচ্চারা স্কুলে যাইতে পড়াশোনা করতে পারতেছে কিনা, তার জীবনযাত্রা ভালো কিনা, দ্রব্যমূল্যের দাম কমলো কিনা, এইগুলো তার কাছে ম্যাটার। তারপরও জাতির একটা নির্দিষ্ট গাইডলাইন থাকা দরকার, হ্যাঁ, যে আমাদের নেতাকে, আমাদের পিতাকে, হ্যাঁ, এই এই বিষয়গুলো এই স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও এগুলো সেটেল হয় নাই। যখন যে দল আসে, হ্যাঁ, যখন আওয়ামী লীগ আসে তখন শেখ মুজিব, শেখ মুজিব, বিএনপি আসলে জিয়াউর রহমান, জিয়াউর রহমান, হ্যাঁ, জামা জাতীয় পার্টি আসলে তখন হুসেইন মোহাম্মদ এরশাদ, এই গুণগানই চলতে থাকে। তো এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসা উচিত বলে অনেকেই মনে করেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।